প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি শুরু করতে চলেছি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আঠাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত জাতক জাতিকাদের রাশিফল সংক্রান্ত যে সকল করণীয় ও যে সকল অকরণীয় বিষয়বস্তু রয়েছে তা আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন, আমাদের জীবনের চলার পথে রাশিফল একটা অঙ্গ। সেই রাশিফলকে অনুসরণ করে আমাদের প্রত্যেকের জীবন কেমন কাটবে তা আমরা নির্ধারণ করি। আমরা কেউ কেউ আমাদের কুষ্টি বিচার করি জ্যোতিষীর কাছে, জ্যোতিষী বলে দেয় আমাদের রাশিতে কি ঘটতে চলেছে বা কি ঘটবে আমাদের জীবনে। তাই বন্ধু, আমি বিস্তারিত আলোচনা করব আমার এই ভিডিওটিতে। যদি আপনারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এই সপ্তাহে অর্থাৎ বাইশে জানুয়ারি থেকে আঠাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত নতুন সপ্তাহে রাশি জাতক জাতিকাদের যেভাবে কাটবে তা হলো সাপ্তাহিক রাশিফল অনুসারে বৃষ রাশির জন্য এই সপ্তাহটি খুব শুভ। অন্যদিকে কন্যা রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে, কারণ একদিকে জনপ্রিয়তা বাড়বে, অন্যদিকে কোনো কোনো সমস্যার কারণে মানহানিও ছড়িয়ে পড়তে পারে। তাই সকল জাতক জাতিকাদের আমি বলবো, আপনারা দেখে শুনে সব কিছু করবেন, কারণ যদি অজান্তে কিছু ঘটে যায় তাহলে সেটা একটা জীবনের উপর খারাপ প্রভাব পড়তে পারে। এই সপ্তাহে যে সকল রাশির মালামাল বা কোটিপতি হতে চলেছে আমি তাদের কথা আলোচনা করব। প্রথমে যে রাশির কথা রয়েছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে অর্থাৎ বাইশ থেকে আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশে কর্মজীবনে তাদের পরিধি বাড়তে পারে। তারা কর্মক্ষেত্রে অনেক কাজের সুবিধা পাবেন। যারা ব্যবসায়ী বা ব্যবসায়ী শ্রেণীর মানুষ, তাদের ব্যবসায় আধিপত্য বাড়বে এবং নতুন ব্যবসার প্রতিষ্ঠায় সাফল্য পেতে চলেছেন। যৌবন যদি প্রেম আসে তাহলে নতুন প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এই জাতি এই রাশির জাতক জাতিকারা। আরও বৈবাহিক সম্পর্কে বন্ধন দুর্বল হয়ে পড়লে তা সামলানোর চেষ্টা করবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ করে মহিলারা পায়ে ব্যথা, জয়েন্টগুলো ব্যথা বাড়তে পারে, তাই সাবধানে চলাচল বা সাবধানে যিনারা বাইক বা গাড়ি ব্যবহার করে থাকেন তারা সাবধানে চালাবেন, নইলে অহেতুক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এ সকল যে সকল জাতক জাতিকাদের মেষ রাশি রয়েছে ওনাদেরকে আমি বলবো আপনারা ধীরে সুস্থে এ সপ্তাহটিকে যাপন করবেন। দ্বিতীয়তে আছে বৃষ রাশির। এই রাশির জাতক জাতিকাদের জন্য এ সপ্তাহ অর্থাৎ বাইশ থেকে আঠাইশে জানুয়ারি পর্যন্ত তাদের জীবন কেমন কাটতে চলেছে তা জেনে নেওয়া যাক। বৃষ রাশির জন্য সপ্তাহের প্রথম দিন তাদের নতুন চাকরির যোগ দিতে পারে বা নতুন চাকরির সন্ধান আসতে পারে। ব্যবসায়ীরা যদি বিনিয়োগে পরিকল্পনা করেন তবে তারা বিদেশে সম্পত্তি কেনার ভালো সুযোগ পেতে পারেন। যে সকল শিক্ষার্থীরা বিদেশে উচ্চতর শিক্ষা গ্রহণের জন্য যাবেন তারা নিশ্চিত রূপে ফল পাবেন। কিছু সুযোগ পাওয়ার সম্ভাবনাও রয়েছে তাদের। স্ত্রী যদি তারা তার পড়াশোনা বা চাকরি চালিয়ে যেতে চান তবে তিনি পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন পাবেন। স্বাস্থ্য ভালো যাচ্ছে এ সপ্তাহে। আপনার স্বাস্থ্য আরও অনুকূল রাখতে আপনাকে নিজের যত্ন নিতে হবে, নইলে স্বাস্থ্য বা শরীর খারাপ হতে পারে। তাই বলবো বৃষ রাশির জাতক জাতিকাদের একটু সাবধানে থাকতে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আঠাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত।
তৃতীয়তে আছে মিথুন রাশি। দু হাজার বাইশ বাইশে জানুয়ারি থেকে আঠাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালের এই সপ্তাহটি কেমন কাটতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের তা আমি আলোচনা করছি। মিথুন রাশির শুধুমাত্র পরিকল্পনা তৈরি করতেই নয়, সেগুলোতে কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি ব্যবসায়ী শ্রেণীর জন্য খুব অনুকূল নয়। অর্থাৎ ব্যবসায় যে কোনো ঘাটতি বা যে কোনো খারাপ পরিস্থিতি ঘটতে পারে, কারণ ব্যবসায় যদি আপনি নতুন হন বা পুরনো ব্যবসায় কোনো রকম সমস্যার সম্মুখীন হতে পারেন, কারণ আপনি লেনদেন পাবেন কিন্তু লাভের পরিবর্তে ক্ষতির সম্মুখীন হতে হবে। যুবকরা অর্থ উপার্জনে সফল হবেন, তবে অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে আপনার অর্থ নষ্ট হতে পারে। গ্রহের অবস্থান দেখে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আকাঙ্ক্ষিত জটিলতা দেখা দিতে পারে, যার কারণে আপনি খুব চাপে থাকবেন। স্বাস্থ্যের জন্য হালকা, পুষ্টিকর এবং সহজে হজমযোগ্য খাবার গ্রহণ করা গুরুত্বপূর্ণ, কারণ হজমের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদের বলবো, যে সকল ব্যক্তি মিথুন রাশির জাতক জাতিকা, ওনারা তৈলাক্তক জাতীয় খাবার বর্জন করবেন এবং খাবার দেখে শুনে যতটা পরিমাণ খাবার আপনি গ্রহণ করতে পারেন তা করবেন, না হলে স্বাস্থ্যের বিভিন্ন রকম রোগাক্রান্ত হতে পারেন। তারপর আসি কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকাদের বাইশে জানুয়ারি থেকে আঠাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল কেমন যেতে চলেছে এই সপ্তাহটি জেনে নেওয়া যাক। এই রাশির ওপর কাজের চাপ বাড়তে চলেছে, যা কখনো কখনো আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ব্যবসার আপনার ব্যবসায়িক অংশীদারের সম্পৃক্ততার অভাবের কারণে তারা অংশের কাজও করতে হতে পারে। অর্থাৎ আপনি যদি পার্টনারশিপ ব্যবসা করেন তাহলে কিছু কারণবশত আপনাকে একা ওই কাজটি বা ব্যবসার একা আপনাকে হ্যান্ডেল করতে হবে। যুবকদের উচিত তাদের অহংকারকে নিয়ন্ত্রণ করা, অন্যথায় এটি বন্ধুত্বের সম্পর্কে একটি বড় প্রাচীর তৈরি হতে পারে এবং অন্যান্য সম্পর্কগুলোকেও তিক্ত করতে পারে। প্রিয়জনের সঙ্গে সামঞ্জস্যের অভাবের কারণে বিবাদে পরিস্থিতি তৈরি হবে এই সপ্তাহে। যারা কথার বিরোধিতা করবেন এমন সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যদি আপনি যে কোনো বন্ধু বান্ধবের কথায় বিরোধিতা করেন তাহলে আপনাকে ফাঁসে পড়তে হবে। এটাই এই সপ্তাহে কর্কট রাশির সম্ভাব্য বিষয়বস্তু। তাই কর্কট রাশির সমস্ত জাতক জাতিকাদের বলবো, আপনারা এই সপ্তাহে একটু সাবধান হয়ে চলবেন। আপনাদের একটু বুঝে সুঝে চলতে হবে, নইলে বিভিন্ন রকম বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। তারপর আসি সিংহ রাশি। বাইশ থেকে আঠাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে এই সপ্তাহে আপনার কিভাবে কাটতে চলেছে তা জেনে নেওয়া যাক। সিংহ রাশির পদোন্নতি ও উৎসাহ পেতে সাফল্য হবেন এই সপ্তাহে। এই সপ্তাহে ব্যবসায়ী শ্রেণী কিছু সময় ধরে যে চুক্তির করার চেষ্টা করছেন তা পেতে সাফল্য হবেন। অর্থাৎ যারা চুক্তিতে ব্যবসায় করবেন বা কোনো দোকান বলুন, কোনো কোম্পানি বলুন, আপনারা লিজে নিতে চাইছেন তা সুনিশ্চিত হবে এই সপ্তাহের মধ্যে। তরুণরা যদি আত্মতৃপ্তি বোধ করতে চায় তাহলে তাদের সমন্বয়ে আশ্রয় নিতে হবে। সন্তানের কৃতিত্বের জন্য গর্বিত বোধ করেন, তবে একই শিশুটিও আনন্দিত হবে আনন্দিত হবে। অর্থাৎ আপনার সন্তান বা আপনার ছেলে যে কোনো কাজে একটা বিফল সাফল্য অর্জন করবে, আর সেই সাফল্যের কারণে আপনি গর্বিত বোধ করতে পারেন। এই সপ্তাহে সিংহ রাশির জাতক জাতিকার জন্য খুবই ভালো হতে চলেছে। তারপর আসি কন্যা রাশির কথা। বাইশে জানুয়ারি থেকে আঠাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল সালে এই সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকাদের যা ঘটতে চলেছে বা যা হবে তা আমি বিস্তারিত আলোচনা করছি। এই সপ্তাহে কন্যা রাশির মধ্যে সন্তুষ্টির অভাবে অভাব থাকবে, কারণ এই সময়ে কাজের চাপ বেশি থাকবে। এই সাত দিন ব্যবসায়ী শ্রেণীর জন্য স্বাভাবিক হবে, কারণ সমস্ত পরিস্থিতি বিবেচনা করে আপনি লাভ বা ক্ষতির অবস্থানে থাকবেন না। সপ্তাহের শুরুতে যুব সমাজকে সতর্ক থাকতে হবে, কারণ একদিকে আপনার জনপ্রিয়তা বাড়বে, অন্যদিকে মানহানিও কিছু সমস্যার কারণে জড়িয়ে পড়তে পারেন। তাই আপনারা দেখে শুনে চলবেন। আর সাবধানে চলাফেরা করবেন। এই সপ্তাহে আপনাদের যে সকল শুভ ও অশুভ সময় চলতে পারে তা আমি বিস্তারিত আলোচনা করলাম। তারপর আসি তুলা রাশির জাতক জাতিকাদের কথা। তুলা রাশির জাতক জাতিকাদের বাইশ থেকে আঠাইশে জানুয়ারি এই সপ্তাহটি কেমন যেতে চলেছে জেনে নেওয়া যাক। তুলা রাশির জাতক জাতিকারা অফিসিয়াল কাজের কারণে তাদের পছন্দের জায়গা ভ্রমণের সুযোগ পাবেন। ব্যবসায়ীরা ব্যবসায়িক নীতি পরিবর্তন করে নতুন কৌশল অবলম্বন করলে সফলতা পেতে পারেন। এই সপ্তাহে এমন একটি পরিস্থিতি তৈরি হবে যেখানে যুবকরা কারোর সঙ্গে দেখা করতে বা কথা বলতে পছন্দ করবেন না। এটি ছিল তুলা রাশির জাতক জাতিকাদের সম্ভাব্য বিষয়বস্তু দু হাজার চব্বিশের বাইশ থেকে আঠাইশে জানুয়ারি সাপ্তাহিক রাশিফলের সম্ভাব্য বিষয়। তারপর আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ অর্থাৎ বাইশে জানুয়ারি থেকে আঠাইশে জানুয়ারি পর্যন্ত কিভাবে কাটতে চলেছে। বৃশ্চিক রাশির যারা চাকরিজীবী, চাকরির সন্ধানে সক্রিয়তার এমন জায়গা থেকে কল পাবেন যা কল্পনাও করতে পারেননি, অর্থাৎ অলৌকিকভাবে আপনি চাকরির সুযোগ পেতে চলেছেন এই সপ্তাহে। এই দিনগুলিতে ব্যবসায়ী শ্রেণী কেবল অর্থ উপার্জন নয়, সম্পদ সঞ্চয় করতেও সফল হবেন। যে যুবকরা তাদের ব্যক্তিত্ব বিকাশ করতে চান তাদের ব্যায়াম করা উচিত, অর্থাৎ যোগাসন করা উচিত এবং ভালো খাওয়া দাওয়া করা উচিত। স্বাস্থ্যের জন্য একটু খাওয়া দাওয়াও চেক করতে হবে এই সপ্তাহের মধ্যে। এই প্রচেষ্টাগুলি তাদের চেহারা বৃদ্ধিতে উপকারী আসতে পারে। তাই বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি খুব ভালোভাবে কাটতে চলেছে। তাই আপনাদের একটু শারীরিক দিকে মনোযোগ দিতে হবে যাতে কোনো রোগের আক্রান্ত না হতে পারেন। তারপর আসি ধনুর রাশির কথা। ধনুর রাশির জাতক জাতিকাদের বাইশে জানুয়ারি থেকে আঠাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালের এই সপ্তাহটি কেমন কাটতে চলেছে তা জেনে নেওয়া যাক। ধনুরাশি জাতক জাতিকারা বিদেশি উৎসাহ থেকে অর্থ উপার্জনের সুযোগ পেতে পারেন, অর্থাৎ যারা বিদেশে থাকেন তারা অনেক অর্থ উপার্জন করতে পারবেন এই সপ্তাহের মধ্যে। ব্যবসায়ী শ্রেণী এই সপ্তাহে গৃহদের সমর্থন পাবে। গৃহদের অর্থাৎ গৃহের মানুষদের বা পরিবারের মানুষদের সমর্থন পাবেন। অন্যদিকে পিতা সমর্থন ও লাভের ক্ষেত্রে এগিয়ে রাখবে। তরুণদের মধ্যে ঝগড়া, ভিন্নতা এবং অন্যের দোষ ত্রুটি খুঁজে বের করার অভ্যাস রয়েছে, তাই এই অভ্যাসটি সময় মতো উন্নত করা উচিত। এই সপ্তাহে কিছু ভালো খবর পাবেন যা পুরো পরিবারকে আনন্দ দেবে ধনুর রাশির জাতক জাতিকারা। এরপর আসি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার বাইশ সরি দু হাজার চব্বিশ সালের বাইশ থেকে আঠাইশে জানুয়ারি পর্যন্ত এই সপ্তাহটি কেমন যেতে চলেছে। এই রাশি জাতক জাতিকাদের মনে কেরিয়ার সংক্রান্ত কিছু নিরাপত্তাহীন হীনতার বোধ তৈরি হতে পারে। অর্থাৎ যিনারা মকর রাশির জাতক জাতিকা তারা ক্যারিয়ার গঠনের একটু অসুবিধা হতে পারে, যার কারণে উন্নতির পথও দেরিতে খুলবে। ব্যবসায়ীরা, যারা ব্যবসায়ী মানুষ যদি দীর্ঘদিন ধরে অর্থ প্রদানের চেষ্টা করে থাকেন তবে এই সপ্তাহে আপনি তা করতে সফল হবেন। তরুণরা তাদের প্রেমের বিষয়গুলো একজন বুদ্ধিমান ব্যক্তির সাথে শেয়ার করবে। তাদের নির্দেশনায় আপনার সম্পর্ক উন্নতি হবে। তারপর আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বাইশে জানুয়ারি থেকে আঠাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালের এই সপ্তাহটি কেমন যেতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা কিছু বিষয় কৃতিত্ব অর্জনে এগিয়ে থাকবেন, যার মাধ্যমে তাদের উন্নতির দরজা খুলে যাবে। সপ্তাহের শেষে দুই দিন আর্থিক সমস্যা নিয়ে ব্যবসায়ী শ্রেণীর জন্য লড়াই হতে পারে। এরপরেও আপনি কোনো সমাধান পাবেন না। এমন গ্রহের অবস্থান তৈরি হবে যার কারণে কেউ কারোর কাজে লাগবে না, এমন অনুভূতি যুবকদের মধ্যে মনে জাগতে পারে। তারপর আসি লাস্ট যে রাশির কথা আমি আলোচনা করব তা হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের বাইশে জানুয়ারি থেকে আঠাইশে জানুয়ারি পর্যন্ত এই সপ্তাহে কেমন যেতে চলেছে। এই রাশিদের কাজের ধরনের আমূল পরিবর্তন আসতে পারে, যার জন্য মনকে আগে থেকেই শক্তিশালী করা উচিত। শিশু যদি তাড়াহুড়ো সামলাতে সক্ষম হয় তবে সে ব্যবসায় পূর্ণ সমর্থন পাবে, যা অনুকূল ফলাফলও দেবে। উচ্চ এবং বিশেষ ব্যক্তির সাথে দেখা করার সময় যুবকদের নার্ভাস হওয়া উচিত নয়, তবে আত্মবিশ্বাস বজায় রাখা খুবই প্রয়োজন। এ হলো মীন রাশির সাপ্তাহিক রাশিফলের বিষয়বস্তু। তো প্রিয় দর্শক বন্ধু, আমি আলোচনা করলাম বারোটি রাশির এ সপ্তাহ অর্থাৎ বাইশে জানুয়ারি থেকে আঠাইশে জানুয়ারি পর্যন্ত কেমন কাটতে চলেছে তা বিস্তারিত আমি আপনাদের কাছে তুলে ধরলাম। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে ওম গণেশায় নমঃ লিখতে ভুল করবেন না। তবে যদি আরও ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের কাছে, যাতে করে বন্ধু বান্ধবরাও উপকৃত হতে পারে বা রাশিফল সংক্রান্ত সমস্ত বিষয়বস্তু খুব সহজেই জানতে পারে। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।